Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমাদের দর্শক ভাই যে বিষয়টি জানতে চেয়েছিলেন যে 12 তাকবীরে,
হ্যাঁ, 12 তাকবীরে আমি দর্শককে বলবো যে আমাদের দেশে যেটা যেভাবে করা হয় এটাও কিন্তু হাদিস দ্বারা স্বীকৃত। 12 তাকবীরের বিষয়টাও হাদিস দ্বারা স্বীকৃত। আমাদের দেশে এখন কিছু অঞ্চলে 12 তাকবীরের বিষয়টা প্রচলন রয়েছে। অবশ্যই এটাকে কোনোভাবেই খাটো করে দেখা যাবে না, কারণ যেখানে হাদিসের বক্তব্য রয়েছে সেটাকে অবশ্যই আমাদের উচিত হবে। আমরা বাংলাদেশে অনেক সময় একটু বেশি আমরা কেমন যেন নিজেদের মতটাকে আমরা সবচাইতে শক্তিশালী মনে করি। এটা না মনে করে আমরা আরব দেশে দেখেছি যে 6 6 12 তাকবীরে ঠিক যেভাবে আমাদের দেশে পড়া হয় সেখানে 3 তাকবীর 3 তাকবীর করে।
সেটা কি একটু বলবেন?
হ্যাঁ, যেমন আমরা যখন যেহেতু ঈদের নামাজ অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমরা দেখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার প্রথম বললেন, এরপরে সানা পড়লেন, সানা পড়ার পর সূরা ফাতিহার ঠিক পূর্বে আল্লাহু আকবার, এখানে কোনো কিছু বলবেন না, কিন্তু 3 তাকবীর পরিমাণ সময় একটু অপেক্ষা করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে এরপরে সূরা মিলানো। আর আমাদের দেশে যেটা করা হয়,
মানে মোট 6টার কথা বলছেন আপনি,
হ্যাঁ, 6 6 6 12 তাকবীর এইভাবে আর কি। এরপরে রুকুতে যাওয়ার আগে 6 তাকবীর দেওয়া, প্রথম রাকাতের কথা বললাম, আর দ্বিতীয় রাকাতে এইভাবে উঠে 6 তাকবীর দেওয়া। আমাদের দেশে যেটা করা হয় সেটা হচ্ছে সানা পড়ার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরপরে এইভাবে যথারীতি পড়া হয়।
অতিরিক্ত 3টি।
সুতরাং এই দুইটার মধ্যেই কোনো বড় ধরনের পার্থক্য নেই, কোনো সংশয়ও নেই। দুটি মতই ইসলামের সৌন্দর্য। আমরা দুটি মতকে ইসলামের সৌন্দর্য জায়গায় রাখবো ইনশাআল্লাহ।
দেখা যায় যে অনেকে আছেন যে দীর্ঘদিন যে রীতিতে চলে এসছেন, নতুন কিছু হাদিস অনুযায়ী বলা হবার পরে তারা মেনে নিতে পারে না। এটা কিন্তু ঠিক না। যে রাসূলুল্লাহ যদি দুই ধরনের সুন্নাহ থাকে, একটিকে খুব প্রাধান্য দেওয়া আরেকটিকে ইগনোর করা কিন্তু আরেকটা সুন্নাহকে অপমান করার শামিল, সেটি যেন আমরা না করি।
হ্যাঁ, এবং আমি এক্ষেত্রে আরেকটা বিষয় একবার যদি দর্শকদেরকে খুব সহজে বলি, সেটা হচ্ছে যে আমরা আমাদের অনেক সময় দেখা যায় যে ছোট্ট একটা বাচ্চাকে ভালোবেসে অনেক সময় বাচ্চার প্রত্যেকটা কাজকে কেমন যেন স্মরণে রাখি, যে আমার বাবাটা, আমার ছোট বাচ্চাটা ছোটকালে এইভাবে হাঁটতো, এইভাবে চলতো, এইভাবে ফিরতো। তো একটাই বাচ্চা, তার অনেক কাজগুলো আমরা স্মরণে রাখি, মনে রাখি, তার কোনোটাই যেন আমাদের স্মৃতি থেকে আমরা হারিয়ে যেতে দেই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তেমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কাজকে আল্লাহ তাআলা বিলুপ্ত হতে দেননি। মাযহাবের একটা সৌন্দর্য রয়েছে, বিলুপ্ত হতে দেননি। যেমন আমাদের দেশে 3 তাকবীর 3 তাকবীরে পড়া হচ্ছে, এটাও একটা সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বিধায় তো এসেছে, সাহাবায়ে কেরাম করেছেন বিধায় তো এটা এসেছে। এরপরে আবার 12 তাকবীরের যে বিষয়টা, এটাও উড়ে আসেনি, এটাও হাদিস থেকে এসেছে, এটাও একটা সৌন্দর্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল এটাও। সুতরাং এই কোনোটাকেই খাটো করে দেখা যাবে না।
খাটো করে দেখার সুযোগ আমরা।